প্রিয় ছাত্রছাত্রী, ক্লাস টেনের কোনো স্কুলে টেস্ট শুরু হয়ে গেছে, কোনো স্কুলে এখনও শুরু হয়নি। তো এরই মাঝে বীজগণিতের সাজেশন আমি কিছু তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। এর আগে আমি পাটিগণিতের কিছু সাজেশন দিয়েছি, তো আজকে বীজগণিতের কিছু সাজেশন দিচ্ছি, দেখে নাও। কোষে দেখি 1.2, 4 নম্বর দাগের, তো এই অঙ্কগুলো দেখে নাও। 8, 9, 12, 14, 15, 17, 18, 20, 13 আর 16। তো এই অঙ্কগুলোর মধ্যে দেখো যেটা তিনটে স্টার দেওয়া আছে সেই অঙ্কগুলো তোমরা ভালোভাবে করবে, আর সময় পেলে বাকি অঙ্কগুলো দেখে রাখবে, কারণ এখান থেকে সমাধান একটা অঙ্ক আসে। তো এটার সাথে অথবা হিসেবে অঙ্ক তোমাদের থাকে কোষে দেখি 1.3। তো সেখান থেকে কোন কোন অঙ্কগুলো করবে তোমরা? 3, 5, 6 নম্বর, 8 নম্বর, 9 নম্বর। তো সবগুলো যদি তোমরা না দেখার সময় পাও তো তোমরা 3, 6, 9 অবশ্যই দেখবে, কারণ এই সমাধানের সাথে এটা অথবা হিসেবে থাকে। তো এরপরে দেখো কোষে দেখি 5.1, কোষে দেখি 5.1 তোমরা দেখবে এখানে 4 নম্বর দাগের 1, 2, 3, 4, এই চারটের মধ্যে তোমরা 1, 2 আর 3 দেখে রাখবে। তারপরে দেখো কয়েকটা প্রয়োগ আমি বলছি, পেজ নাম্বার 92, 54 নম্বর, এই প্রয়োগটা ভালোভাবে দেখবে। 93 পেজের 55, 56, এই দুটো অঙ্কও ভালোভাবে দেখবে। তাহলে এই প্রয়োগ দেখবে 54, 55, 56, এগুলো ভালো করে দেখবে। এরপরে দেখো কোষে দেখি 5.3, 5 নম্বর দাগের দেখবে 1, 2 ভালো করে দেখবে, 9 নম্বর দাগের 2 দেখে রাখবে, 10 নম্বর দাগের 1 আর 2 দেখবে। আর প্রয়োগ একটা আছে 158 পেজের 33 নম্বর, এটা তোমরা ভালোভাবে দেখবে।
এরপরে দেখো কষে দেখি 9.3, 2 নম্বর দাগের কোন কোন অঙ্কগুলো দেখবে, বি সি ডি এই অঙ্কগুলো ভালোভাবে দেখবে। তারপরে দেখো 5 নম্বর দাগের সরল করি, এটা দেখে রাখবে জাস্ট। তারপরে দেখো 6 নম্বর দাগের 2 আর 3, এই অঙ্কগুলো তোমরা ভালোভাবে করো। আশা করি বীজগণিত টেস্টে এখান থেকে তোমরা সাজেশন পেয়ে যাচ্ছ। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, এর পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশান পাবে।